বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু জাতি জানাই নমস্কার ও আদাব। আজকে চলে এলাম আধ্যাত্মিক এক তান্ত্রিক কবিরাজের কাছে, ওনার মুখ থেকেই বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, আদাব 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 আদাব।
সর্বপ্রথম আপনার নামটা যদি একটু জানতাম ভালো হতো।
আমার নাম হলো তান্ত্রিক কবিরাজ কৃষ্ণ ঠাকুর। আমার ভিডিও অনলাইনে আরও মানুষে তুলছে, অনেক সাংবাদিকে তুলছে। আমি কাজ করি প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, জায়গা নিয়ে, জায়গা সম্পদ নিয়ে ভেজাল, যারা বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, এই ধরনের কাজ করি।
জি
আমি একটা অলরেডি একটা কাজে বইছি, মানে কাজটা হইলো প্রবাসীদের, মানে লন্ডনের, ছেলেটা লন্ডন থাকে, মেয়েটা মালয়েশিয়া থাকে।
জি জি।
আমি বশীকরণটা করে দেবো। এই গ্লাসের ভিতরে আমি কিতাব আতাবের নাম লিখছি, বুঝতে পারছেন?
আপনি কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে রেজাল্ট দেন? 100%?
এটা 72 ঘন্টার ভিতরে রেজাল্ট আসে, মানে কাজের ধরন বুঝে, বুঝতে পারছেন?
জি, তাহলে আপনি কাজটা করেন, আমরা একটু দেখি সাথে থেকে।
দোহাই মা কালী, দোহাই মা কালী। এই যে আমি কালো জাদুর মাথা দিয়ে কাজটা করবো, দেখতে পারবেন।
দর্শক বন্ধুরা আপনারা সাথে থেকে
আমার নাম হলো তান্ত্রিক কবিরাজ কৃষ্ণ ঠাকুর। মা কালী, শ্মশান কালী, রক্ষা কালী, দেবতা কালী, বশীকরণ হয়ে যাবি গা।
সরাসরি দেখেন।
সুমি আর পারভেজের নামের প্রতি চালনা ছাড় দিলাম। মা কালী, শ্মশান কালী, দেবতা কালী, রক্ষা কালী।
দেখুন দর্শক বন্ধুরা,
গোলাপ জলের পানি দিয়ে ছাড় দিলাম। মা কালী, দেবতা কালী, রক্ষা কালী, শ্মশান কালী, মা কালী, শ্মশান কালী, দেবতা কালী, মা চলে যা, বশীকরণ হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে। দেখুন দর্শক বন্ধুরা,
মা কালী, রক্ষা কালী। কালো জাদুর মাথা দিয়ে, কালো জাদুর মাথা দিয়ে বশীকরণ করে দিলাম।
দেখুন অলরেডি কিন্তু একটা আওয়াজ।
কিতাব আতাব থেকে
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
72 ঘন্টার ভিতরে কাজটা হয়ে গেছে।
জি, আপনার সাথে যারা সরাসরি আসবে কোন জায়গাতে আসবে,
এটা বিতলং কুমড়ি আসবে, হবিগঞ্জ জেলাতে আসবে।
আর যারা না আসতে পারবে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনটের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, মোবাইল নম্বর।
দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা হচ্ছে 01709098287। আমি আবারও বলে দিচ্ছি 01709098287। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সের কোনো নাম্বারে ফোন দেবেন না। উনি কিন্তু একজন ভালো তান্ত্রিক কবিরাজ, অনেক আগে পরে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, অনেক মানুষের উপকৃত হয়েছে। সরাসরি ওনার সাথে দেখা করতে আসবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে কাজ করবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার দাদা।
নমস্কার দাদা, নমস্কার।